Hi friends, welcome to my channel. আজকে General Knowledge বা GK নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন এক্সামে আসে, যেমন W B P, K P, food S I, S S C ইত্যাদি। প্রথম কোশ্চেন, গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন কে? এটার অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কোন সালে? এটার অ্যান্সার পনেরোই জানুয়ারি সতেরোশো চুরাশি সালে উইলিয়াম জোন্স প্রতিষ্ঠিত করেন। উইলিয়াম মরিস ডেভিস কে ছিলেন? এটার অ্যান্সার মার্কিন ভূবিজ্ঞানী। উদ্ভিদ হরমোনগুলির মধ্যে ফল পাকাতে সাহায্য করে কে? এটার উত্তর ইথিলিন। গমের মধ্যে মরিচা রোগ হয় কার ফলে? এটার উত্তর পাকসিনিয়া গ্রামিনিস ভাইরাসের ফলে। স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন কে? এটার উত্তর ডক্টর এডওয়ার্ড জেনার। মানুষের দেহে ক্ষণস্থায়ী গ্রন্থি কোনটি? এটার অ্যান্সার থাইমাস। পতঙ্গের মাধ্যমে পরাগ সংযোগ হলে তাকে কি বলে? এইটার উত্তর এন্টোফেমিলি। সেন্ট্রোজোমের সেন্ট্রিওল দুটিকে একসঙ্গে কি বলে? এটার অ্যান্সার ডিপ্লোজোম। মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কোন প্রোটিন থাকে? এটার উত্তর প্রোটামিন। নানা রকম GK ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।